আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে দেখবো দেখাবো বড় মেয়েদের লেডিস সাইকেল। মেয়েদের জন্য ভালো মানের সাইকেল চাচ্ছেন যারা, এটা আপনার দশ বছর দশ থেকে যে উপরে যে কোনো বয়সের লোক চালাইতে পারবে। অনেক হেভি সাইকেল এবং লাস্টিং করে ভালো। এগুলো কোয়ালিটি ফুল সাইকেল। যারা উন্নত মানের লেডিস সাইকেল খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিও। তো আপনারা আজকে সাইকেলটা আমাদের ভিডিওতে বিস্তারিত দেখাবো। আপনারা যদি চান এটা আপনার ঘরে বসে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। আর হোম ডেলিভারি দিতে নিতে চাইলে ফুল টাকা আপনার থেকে বিকাশ টাকা পাঠাইতে হবে না, অনলি মাত্র অ্যাডভান্স হিসাবে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করলে হবে। আর বাকি টাকা আপনি মাল পাওয়ার পরে, হাতে পাওয়ার পরে, আর আপনার ঠিকানা পাঠাইলে আমরা বলে দিব কুরিয়ার খরচ কত, এটা বলে দিব, ভাড়া কত টাকা এটা বলে দিব আমরা। আর এটার দামটা স্ক্রিনে দেওয়া থাকবে। আপনি যদি দাম এবং কোয়ালিটি ভালো লাগে আপনি অর্ডার করতে পারেন। এবং কালারগুলো আজকে ভিডিওতে এটা বিস্তারিত করবো। যারা নতুন সাইকেলের সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে চান, দাম জানতে চান, সাইকেল সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবে। কারণ এটা আমাদের শোরুমের নিজস্ব চ্যানেল। আপনি নতুন নতুন সাইকেলের ভিডিও দেখতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো আপনাদেরকে আমরা আজকে দেখাবো এই যে এটার নাম হলো অ্যাভন লাভ। সম্পূর্ণ লেখাটা বাইরের থেকে প্রিন্ট করে আসে, অ্যাভন লাভ। এবং ফ্রেমটা আপনাদেরকে দেখা ডাবল ফ্রেম। লেডিস সাইকেল বেশিরভাগই সিঙ্গেল ফ্রেম হয়, এটা ডাবল ফ্রেম। অনেক হেভি সাইকেল, আপনি যেইভাবে মন চা আশ্রয় উশ্রয় চালাইতে পারবেন, এত গর্জিয়াস সাইকেল। আর লেডিস সাইকেল এখানে ফ্রেমটা দেখবেন একটু ডাল ফ্রেম হবে, ব্যাকা ফ্রেম, অনেক হেভি সাইকেল নিতে পারেন। কালারগুলো সুন্দর। এবং এটা হলো চব্বিশ সাইজ, দেখেন লেখা আছে। আপনি ইউটিউবে অনেক ভিডিও পাবেন, কিন্তু সবাই দেখবেন মুখ দিয়ে বলবে, কিন্তু মুখ কথার সাথে কাজের মিল থাকে না। আমাদের অবশ্যই চ্যানেলে আমরা সব কিছু দেখানোর চেষ্টা করি। এবং এই রিংটা হলো অ্যালুমিনিয়াম রিং, দেখছেন মোটা রিং। এবং এই স্পুকগুলো কমন স্পুক, যেটা আপনি অ্যাভেলেবেল সব জায়গায় নষ্ট হলে ঠিক করতে পারবেন। এবং এই ব্রেকটা হলো রাবারের, এই যে সব জায়গায় অ্যাভেলেবেল ঠিক করা যায়। এবং কালারগুলো দেখবেন মেট কালার, অবশ্যই এখানে দেখবেন লোগো থাকবে অ্যাভন সাইকেল লিমিটেড, এখানে প্রিন্ট করে না, লোগোটা দেখে নেবেন। এবং এটার এই যে হ্যান্ডেলে দেখবেন একবার ইজিভাবে আপনি চাইলে লাগ পাবেন। এবং এটার বড় ছোটো করার সিস্টেম আছে, হ্যান্ডেল চাইলে বড় ছোটো করতে পারবেন, এই যে দেখেন। এবং এখানে দেখেন নাট সিস্টেম, এটাও সহজে সব জায়গায় ঠিক করতে পারবেন। চেইন কাভার দেওয়া আছে এবং লেখা আছে দেখবেন। এবং এবং এই বিবি সেটটা অবশ্যই বেয়ারিং বেয়ারিং সিস্টেম ব্যবহার করছে। এবং এই সিটটা দেখবেন সাবি সিস্টেম, চাইলে আপনি যেটুকু পরিমাণ মতো ছোটো বড় করতে পারবেন। এটা যে কোনো বয়সের লোক চালাইতে পারবে। পিছনে বসার জন্য আর একটা গদি দেওয়া আছে, এই যে কোমর গদি। আর গদি খুলে ফেললে এখানে লোয়ার কেরিয়ার আছে, এটাও ব্যবহার করতে পারবেন। এই যে এটা দেখেন, এটা পিছনে কিন্তু বি ব্রেক, এই ব্রেকটা সহজে চেঞ্জ করতে পারবেন। পিছনে কিন্তু একটা শু লাইটও দেওয়া আছে। এটা হলো চব্বিশ সাইজ।
এবং এটার আমাদের আজকের ভিডিওতে যারা নেবেন তাদের জন্য এটা বেল এবং সামনে একটা জুড়ি আমরা এটা দিয়ে দিব। আর এই সাইকেলটার কালার হলো চারটা, এটা হলো গোলাপি কালার, এটা হলো ব্ল্যাক এবং গোলাপি মিক্স করা, আর একটা হলো ফ্রেশ কালার, আর একটা হয় বেগুনি কালার। বেগুনি কালারটা বর্তমানে স্টকে নাই, আপনি যদি অর্ডার করেন অ্যাডভান্স করার পরে আমরা স্টক থেকে কালার চেক করে যে কালার থাকে এই কালার পাঠাই দিব। যদি আমাদের ভিডিও দেখে সাইকেলের কোয়ালিটি এবং দাম ভালো লাগে তো আপনি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাই দিবেন, দয়া করে ফোন দিবেন না, ফোন দিলে আমরা ব্যস্ত থাকি, আপনার ফোন ধরতে পারি না। তো আপনারা ফ্রি হলে আপনার সাথে যোগাযোগ করবে, যেই কালারটা আপনি নিতে চান ওই কালারটাই আপনি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন। এই জন্য আমরা কালারগুলো আরেকবার দেখাচ্ছি, আপনার দেখে রাখেন। এই যে যে কালারটা আপনার পছন্দ হবে ভিডিও দেখার পরে ওই কালারটাই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর আমাদের যে দাম দেওয়া থাকবে এটা একদম কোনো বার্গেনিং অপশন নাই, আমাদের কাছে নিলে আপনি দুইটা বেশি দিয়ে কিনবেন কিন্তু মাল অরিজিনাল পাবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।